হাই এভরিওয়ান, লক্ষ লক্ষ ইংরেজি বানান যদি আমরা শিখতে চাই তাহলে দুটো টেকনিক, জাস্ট দুটো টেকনিক তোমাকে জানতেই হবে। সেটা হচ্ছে ভাঙার রুল, মানে ওয়ার্ডকে ভাঙতে জানতে হবে, এবং ভাওয়েলের সাউন্ড। প্রতিটি উদাহরণের মাধ্যমে অনেক নতুন নতুন জিনিস শিখতে পারবা, তাই শেষ পর্যন্ত দেখবা। যেমন এখানে দেখো ডবল ও আছে, মানে দুটো ভাওয়েল পাশাপাশি আছে। তাহলে আমরা কি করব? আমরা জানি উচ্চারণ করার সময় কোনো ওয়ার্ড যদি দুবার থাকে তাকে আমরা একটা ধরে নিই। তাই এখানে দেখো O vowel, L consonant, I vowel, মানে বিসিবি রুল হচ্ছে। বিসিবি রুল হলে কি হয়? আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দিতে হয়। এখানে ভাওয়েল কোনটা? ও ভাওয়েল, তাই ও এর পাশ থেকে ভেঙে দিলাম। নিচে দেখো এফ ডবল ও, এখান থেকে ভেঙে দিলাম। পরিষ্কার? আমরা বড় ওয়ার্ড দেখতে পেলে প্রথমে ভেঙে নেব, তাই এখান থেকে ভেঙে দিয়েছি। এবার এখানে দেখো এস এইচ, দুটো কনসোনেন্ট, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব না। কেন? কারণ আমরা জানি এস এইচ একত্রে উচ্চারণ দেই তালিবস্য। একই রকমভাবে পি এইচ ফো, টি এইচ থো, তাই এস এইচ এর জন্য তালিবস্য হই, তাই আমরা এখান থেকে ভাঙবো না। পরিষ্কার? এবার এখানে দেখো এইচ এবং এল দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে আমরা কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব, কারণ কনসোনেন্ট দেখতে পেলেই তাদের মাঝ থেকে আমরা ভেঙে দিই, তাই ভেঙে দিলাম। এবার পড়ে রইল এল ওয়াই, যেমন ছিল ঠিক তেমন বসে গেছে। চলো এবার বানান করে নিই। এফ ডবল ও এর জন্য কি হয়? ফু। আমরা জানি ডবল ও যদি কোনো ওয়ার্ডে থাকে তার জন্য হস্যকার হই, তাই এফ ডবল ও এর জন্য কি হয়ে যাবে? ফু। একই রকমভাবে C double O K cook, T double O K took, B double O K book. এখানে যেহেতু ডবল ও আছে তাই ডবল ও এর জন্য হস্যকার হয়ে যাচ্ছে। তারপরে নেক্সট দেখো এল আই এস এইচ এর জন্য কি হবে? লিস। আমরা জানি এল আই এস এইচ থাকলে লিস হয়। নেক্সট এল ওয়াই এর জন্য লি। কেন? কারণ আমি বলেছিলাম কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে এবং শব্দের মধ্যে যদি একের বেশি ভাওয়েল থাকে তখন আমরা সেই ওয়াই এর জন্য হস্তিকার ইউজ করি। এখানে দেখো একের বেশি ভাওয়েল আছে এবং সবার চেয়ে শেষে ওয়াই আছে, তাই ওয়াই এর জন্য কি হবে? হস্তিকার। তাহলে বানানটা কি হলো? ফুলিশলি। ফুলিশলি মানে বোকা। নেক্সট সাডেনলি, একে আমরা সুবিধার জন্য প্রথমে ভেঙে নেব, কারণ আমরা জানি প্রথমে ভেঙে নিতে হয়। এখানে দেখো ডবল ডি আছে, মানে দুটো কনসোনেন্ট, তাহলে আমরা কি করব? এদের মাঝখান থেকে ব্রেক করব না। কেন? কারণ আমি বলেছিলাম কোনো ওয়ার্ড যদি দুবার থাকে তখন আমরা তাকে একটা ধরি উচ্চারণ করার সময়, তাই আমরা এর মাঝ থেকে ভাঙবো না। সেই ডবল লেটারের আগে যদি ভাওয়েল থাকে তার পাশ থেকে ভেঙে দেব। এখানে দেখো আগে ভাওয়েল you আছে, তাই ইউ এর পাশ থেকে ভেঙে দিলাম। তাই নিচে দেখো কি হয়েছে? এস ইউ। পরিষ্কার? নেক্সট এবার এখানে দেখো এন এবং এল দুটো কনসোনেন্ট, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব। তাহলে ডি ডি ই এন এদেরকে আমরা আলাদা রাখবো, তাই দেখো ভেঙে দিয়েছি, ডি ডি ই এন একে আলাদা করে দিয়েছি। তারপরে যেটা বাদ থাকলো, মানে যেটা বাকি থাকলো সেটাকে একসঙ্গে বসিয়ে দেবো। তাহলে আমরা কি করে ভাঙলাম? সা ডেন লি, এভাবে করে পড়তে হই, সা ডেন লি। আমরা কখনো বড় শব্দকে একসঙ্গে উচ্চারণ করতে যাব না।
চলো এবার পার্ট পার্ট করে বানানগুলো দেখে নিই। যেমন এস ইউ এর জন্য কি হবে? সু না, এস ইউ এর জন্য হবে সা। কেন? আমি বলেছিলাম ইউ এর পাশে যদি দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হই। এখানে দেখো ইউ এর পাশে ডবল ডি আছে, মানে দুটো কনসোনেন্ট, তাই ইউ এর জন্য হস্যুকার না হয়ে ইউ এর জন্য আ হয়েছে। তাহলে কি দাঁড়ালো? এস ইউ সু না, এস ইউ সা। বানান করতে এবং রিডিংয়ে যেখানে সবাই ভুল করে সেটা হলো ভাওয়েলের সাউন্ড। পাঁচটি ভাওয়েল আছে, পাঁচটি ভাওয়েলের সাউন্ড আমরা জানি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে, তাই এগুলোকে জানার জন্য ট্রিক্সগুলো মনে রাখতে হবে। যেমন এখানে ইউ এর জন্য আ হয়েছে। Next D D E N এর জন্য ডেন। কেন? কারণ আমরা জানি উচ্চারণ করার সময় যদি ডবল লেটার থাকে তাদেরকে আমরা একটা ধরি, তাই ডি ই এন ডেন। তারপরে পড়ে রইল এল ওয়াই এর জন্য কী হবে? লি। আমি এক্ষুনি বললাম কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়ার্ডটির মধ্যে যদি একের বেশি ভাওয়েল থাকে তখন আমরা ওয়াই এর জন্য হস্তিকার ইউজ করি। এখানে দেখো একের বেশি ভাওয়েল আছে, তাই ওয়াই এর জন্য হস্তিকার হয়েছে। এল ওয়াই লি, সাডেনলি। সাডেনলি মানে হচ্ছে হঠাৎ করে। তারপরে দেখো এই ওয়ার্ডটা সবারই খুব পরিচিত ওয়ার্ড। আমরা কি করব? প্রথমে ভেঙে নেব। এন এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাহলে এদের মাঝখান থেকে ব্রেক করে দেবো, কারণ আমরা জানি দুটো কনসোনেন্ট দেখতে পেলেই তার মাঝখান থেকে ভেঙে দিই, তাই এখানে এন এবং টি এর মাঝখান থেকে ভেঙে দিলাম। এইচ ইউ এন এটা আলাদা পার্ট, টি ই আর এটা আলাদা পার্ট। চলো এবার কি করব? বানান করব। এইচ ইউ এন এর জন্য কি হবে? হুন হবে না, এর জন্য হান হবে। কেন? আমি এক্ষুনি বলে আসলাম যে ইউ এর পরে দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আ হই। এখানে দেখো ইউ এর পরে এন এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাই এখানে ইউ এর জন্য আ হবে। কেউ এখানে ভুল করে ইউ এর জন্য হস্যকার করো না। তাহলে কি হবে? H U N hun. Next T E R এর জন্য হবে টার। কেন? কারণ আমরা জানি যে ই আর একত্রে আর সাউন্ড দেই, তাই এর সাথে যেহেতু টি আছে তাহলে টো প্লাস আর কি হলো? টার। তাই টি ই আর এটা হয়েছে টার। একই রকমভাবে আরও দেখো সিস্টার, আফটার, এই দুটো ওয়ার্ডে শেষে ই আর আছে, ই আর থাকার জন্য আর সাউন্ড দিচ্ছে, যেমন সিস্টার, আফটার। তাই এখানে শেষে ই আর পেলাম, তাই ই আর এর জন্য আমরা সবসময় আর ইউজ করি। তাহলে কি হলো? টি ই আর টার। তাহলে পুরোটা কি দাঁড়ালো? হান্টার। হান্টার, হান্টার মানে শিকারি, যারা শিকার করে তাদেরকে আমরা হান্টার বলি। একে অনেকে ভুল করে উচ্চারণ করে হুন্টার, কিন্তু অ্যাকচুয়ালি এর উচ্চারণ হবে হান্টার। নেক্সট, এটা একটা বড় ওয়ার্ড, দেখে কেউ ঘাবড়ে যাবে না, কারণ আমরা জানি বড় ওয়ার্ড থাকলে প্রথমে ভেঙে নিতে হয়। তাই এখানে দেখো এম এবং এফ দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে নেব, তাই ভেঙে নিয়েছি। দেখো সি ও এম কম, এখান থেকে ভেঙে নিয়েছি।
নেক্সট, এখানে দেখো আর এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাহলে কি করব? আমরা তো জানি দুটো কনসোনেন্ট দেখতে পেলে সেখান থেকে ভেঙে নিতে হয়, তাই এখান থেকেও ভেঙে নেব। তাহলে এফ ও আর এটাকে আলাদা পার্টে রাখলাম। পরিষ্কার? কেন ভাঙছি? কারণ দুটো কনসোনেন্ট আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। এবার যে ওয়ার্ডটি পড়ে থাকলো একে আমরা অমনি রেখে দেব। কেন? এক্ষুনি বলছি। আমাদের ভাঙা কমপ্লিট। এবার আমাদের কি করতে হবে? বানান করতে হবে। আমরা ভাঙি কি জন্য? যেন খুব সহজে বানান করতে পারি। তাহলে সি ও এম কী হবে? কম। এখানে অনেকের কোশ্চেন হতে পারে যে সি ও এম এখানে কাম কেন হয়নি, ও এর জন্য আ কেন হয়নি? এর ক্ষেত্রে নিয়ম ছিল ও এর পরে এন বা এন ডি বা ভিই বা ইউ, এই চারটি লেটার থাকলে ও এর জন্য আ হয়। এখানে দেখো ও এর পরে এম আছে, এম থাকার জন্য ও এর জন্য এখানে আ হয়নি। ও এর পরে যদি ওই চারটি লেটারের একটাও থাকে তখন আমরা ও এর জন্য আ ইউজ করব, তাই এখানে ও হয়েছে, C O M com. Next F O R for, F O R for, এটা আমরা সবাই জানি। তারপরে T A B L E table. কেন? কারণ আমি ত্রিশটি ওয়ার্ড প্যাটার্নের ভিডিও দিয়ে এসেছি, সেখানে বলেছি কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা এ বি এল ই এদেরকে একসঙ্গে পাই এদের উচ্চারণ হয় এবল। এটা ওয়ার্ড প্যাটার্ন। তাই দেখো এ বি এল ই এখানে আছে, তাই এর জন্য উচ্চারণ হচ্ছে এবল, টো এর সঙ্গে যুক্ত হয়ে টো প্লাস এবল টেবল। তাহলে পুরোটা কি দাঁড়ালো? Comfortable, comfortable. তাহলে আজকের ক্লাসটা খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল। লক্ষ লক্ষ হাজার হাজার ইংরেজি বানান শেখার জন্য হাজার হাজারটা ওয়ার্ড দেখতে হবে না, জাস্ট কিছুটা নিয়ম মনে রাখতে হবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।